Gahan Anand Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 95, কল্যাণিয়া। তোমার 5ই নভেম্বরের চিঠি এখানে 15ই নভেম্বর পৌঁছেছে। 1 জানুয়ারি থেকে 3রা পর্যন্ত তোমার বেলুড় মঠের গেস্ট হাউসে থাকবে, খুব ভালো। যদি সম্ভব তবে 2334-2928 নম্বরে টেলিফোন করে জেনে নিও আমি ওই সময় কোথায় থাকব। তোমার মেয়ে ঠিক কথাই বলেছে, তুমি চিন্তা করো না। তুমি যতদূর পারো ওর সেবা করো, তারপর তাকে পরিণত হবার জন্য ছুটি দাও। ওর দীক্ষা হয়ে গেছে, ওর সমস্ত দায়িত্ব শ্রী শ্রী ঠাকুরের উপর, যে তার হৃদয়ে বিরাজমান হয়ে এইভাবে করো, এই ভাবক করো না বলে ওকে চালিয়ে যাচ্ছেন। আমি জানি। আমি তোমাদের সকলের কল্যাণের জন্য শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের চরণে নিত্য প্রার্থনা করি। ইতি তোমার সতত শুভাকাঙ্ক্ষী স্বামী গহন আনন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।